বাচ্চা চাউল মনে করছেন?
আমাদের কাছ থেকে
লাখের টাকা থেকে ছয়টা খাচ্ছে আর উনি বলছে জানেন না।
ওটাতে ওটাতে আমারটাতে
দেখি কি হবে, বার করতে আসে।
করতে হবে, কৃষকের কাছ থেকে ধলতা নেওয়া বন্ধ করতে হবে, কৃষকের কাছে ধলতা নেওয়া বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। এখানে বলুন,
সবার সামনে, সবার সামনে।
8 কিলো 9 কিলো শুনুন, কৃষকের কাছে শুনুন, কৃষকদের কাছে শুনুন।
এই বসো বসো,
এই যে শুনেন, এই যে শুনুন। না না, কেন 5 কিলো করবে? আইনে কোনো কথা নেই।
কোনো দলটা নেওয়া নেই, 1 কিলো দলটা নিতে পারে না।
উনি ধান রিজেক্ট করে দেবে, নেবে না, কিন্তু কৃষকদের ব্ল্যাকমেল করে ধান নিয়ে আসার পরে 10 কেজি করে ধান। এখানে এডিও সাহেবকে আসতে হবে দাদা। না না না, এডিও সাহেবকে আসতে হবে। এডিও সাহেব আসবে, বিডিও সাহেব আসবে। কৃষকরা যেটা বলবে সেটাই, কৃষকরা যেটা কথা বলবে সেটাই, কৃষকরা যেটা কথা বলবে সেটাই। আমার কথা মানতে হবে না।
আপনি মানলাম না, আপনি মানলাম না, না না না,
ইনারা যেটা বলবে সেটাই।
মিল মালিক থ্রি মিল যারা ধান নেয় তাদেরকে ডাকুন।
বিডিও সাহেব আসুন। না না স্যার,
বসে বসে, সবার সামনে যা হবে, সবার সামনে যা হবে, সবার সামনে।
অফিস হবে না, অফিস হবে না, সবার সামনে কথা দিতে হবে।
আপনারা কি করবেন? আপনারা কি করবেন? না না, এখানে
ওরা আসুক না, বলতে পারে।
পাবলিকের সামনে বলুক, পাবলিকের সামনে বলুক,
আপনার অভিযোগ নিয়ে 4-5 জন কৃষককে নিয়ে
কৃষকদের সামনে কথা বলছি, সামনে কথা বলুক না, এখানে বলুক।
আরে পাবলিকের সামনে এসে বলতে কি অসুবিধা? না না, অসুবিধা কি?
পাবলিকের সামনে বলুক।
পাবলিকের সামনে অসুবিধা কি?
না না, পাবলিক আসতে কি হচ্ছে? ওনারা আসতে কি হচ্ছে?
আচ্ছা, ওনারটা বাদ দেন, আমারটা কি হলো? আমার তো ভালো ধান। আমি তো ব্যাগ চাইছিলাম, আমি তো ব্যাগ চাইছিলাম, আমি ব্যাগ চাইছিলাম, আমারটা কেন দেননি? আমি ব্যাগ চাইছিলাম, আমারটা কেন দেননি? আমার ধানটা ব্যাগে দাঁড়াবে, দাঁড়াবে কি? কেন?
না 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 না, ধমকাচ্ছ কেন ভাই?
কেন? না না, নেবেন কেন?
না না না, কৃষকদের ধমকাচ্ছ কেন?
নিজে দিতে যাচ্ছে, কি বলছে
কৃষকদের, না না, কৃষকদের ধমকাচ্ছ কেন?
আপনি? না,
না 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 না, কৃষকদের ধমকাচ্ছ কেন?
সবাই আমাকেও বলছে।
কৃষকদের ধমকাচ্ছ কেন?
এরা পাইকার লোক, এরা পাইকার লোক,
না না, তুমি কৃষক এদের পাইকার।
এরা পাইকার। হ্যাঁ, এমনি ধান দেয় না। এরা নিজে বললেন না, এখন তোমাদের আসে অন্য কথা বলছে।
না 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 না, 9 কেজি করে 8 কেজি করে ধলতা কেন নিচ্ছ?
9 কেজি 8 কেজি কাটা দেখেন। আর আমার মামা শ্বশুরের বসে নিয়ে পরশু দিন নিয়েছে, আমাকে আনছিল 8 কেজি, 8 কেজি করে জলটা নিয়েছে।
হ্যাঁ, 8 কেজি করে ধলতা
আমার মামা শ্বশুর।
এই তো এই লোকটা নিজে সাক্ষী,
হ্যাঁ
নিজে স্বীকার করছে।
নিজে সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা না, কাঁচা না।
তোমরা 8 কিলো 9 কিলো করে কেন ধলতা নিবা ভাই?
হ্যাঁ, নিজে বলছে।
কেউ নিজে বলে, কেউ নিজে বলে, কেউ নিজে বলে, কেউ নিজে বলে, কেউ নিজে বলে।
তাও তাও মানে নাই।
নিজের ধান ফের
এদের টাকা নিয়ে মুখটা ঠেলে আসে মানুষকে, মুখটা ঠেলে আসে।
না, বলো তো।
হ্যাঁ, মুখটা ঠেলে আমার মামা। হ্যাঁ, তুমি জি মুখটা ঠেলে চলে যাচ্ছ। হ্যাঁ, আমার মামা শ্বশুর আমার কেন আসো না?
আমার কাকিমারা ধান দেয়।
আমি
আর ইনো ধান নিতে হবে না। কি বলছেন আপনি?
ধান নিয়ে নিচ্ছে,
আপনি কি বলছেন? হ্যাঁ, কি বলছেন?
আমাকে নিয়ে আসছিল।
তুমি ভদ্রভাবে ভদ্রভাবে সলভ হবে।
ইনি কৃষক ধান দিতে আসছে।
তুমি যদি একটা কৃষককে ধমকাও, এর পরিণতি কিন্তু ভালো হবে না ভাই। পরিণতি, হ্যাঁ, রিজেক্ট কেন?
বাস, কেন করবেন?
না না, শোনো, আগে কথা শোনো।
অত সোজা, অত সোজা নাকি?
তোমাদের মতো কথা
আপনার ইচ্ছা মতো চলবে না? না, আপনার ইচ্ছা মতো ধান কেনা, আপনার ইচ্ছা মতো বন্ধ হবে নাকি?
ধান কিনা বন্ধ করাবে, এটা সরকারি প্রকল্প।
মামার বাড়ি আপনার।
তোমাদের কথা কোনো শোনা যাবে না।
আমাকে নিয়ে আসছে, বাসার জন্য নিয়ে আসছে।
প্রকল্প না,
আমি হ্যাঁ, 8 কেজি করে ধলতা নিল, বুক ঠেলে চলে
ভালো ধান ছিল আমার, 8 কেজি 8.5 কেজি করছিল।
না না, কথা বললে হয়ে গেল, ওর নিচে মতো চলবে।
যাচ্ছে আবার।
কেন আমি রিজেক্ট করবো? ওই ফালতু কথা কেন বলছো?
কত কয় কেজি, কত কেজি করে নিচ্ছে হেমতাবাদ কিষান
না না,
8 কেজি করে, 8 কেজি।
মান্ডি? হ্যাঁ, কি কুইন্টালে?
হ্যাঁ, পার কুইন্টালে।
পার কুইন্টালে 8 কেজি ধলতা,
9 কেজি করে চাচ্ছিল, আমরা 8 কেজি দিয়েছি। আগে 10 কেজি করেছিল, 10 কেজি কম নেবে না।
10 কেজি কম নেবে না।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।